হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি আগের থেকে অনেকটাই। তো আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো ভাবছো এখন থেকে ব্লগটা শুরু করছি কেন? এই যে দেখো, বর্ষার নতুন বর্ষার নতুন তাল, এবছরের প্রথম তাল। তো এটা বড়া বানাবো। তো এটাকে সুন্দর করে ধুয়ে এর গা থেকে ছালগুলো মানে খোসাগুলো সবটা ছাড়িয়ে তারপরে এটা শ্বাস বার করে বড়া বানাবো। তো চলো, সবটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখো, আমার মা তালটা ছাড়িয়ে নিয়ে এই যে বসে গিয়েছে, ছেঁকবে তাই।
এটা পরিষ্কার করে সব গা থেকে খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি প্রথমে। তো ছাড়িয়ে এবার নিয়ে বসে পড়েছি। এটা দুটো আঠি হয়েছে, দেখো,
দেখো
এই যে একটা একটা। তো এবার এটাকে এইভাবে চটকাবো।
দেখো, তারপরে এই বাটিটায়
তারপর এই যে দেখো ছিদ্র বাটিটা, এটা দিয়ে এই ছিদ্র ছিদ্র এখানে এইভাবে ঘষে ছেঁকে নেবো। তো চলো
ছেঁকা হয়ে যাক।
সামান্য জল দেবো, তাহলে এই শ্বাসগুলো বার হতে সুবিধা হবে।
এই যে দেখো মায়ের
তো এই যে এই আটি দুটো একটু জল দিয়ে এভাবে চটকে নিয়েছি, এবার ছেঁকে নেব।
ছেঁকার পালা।
তো দেখো চলো ছেঁকে নিয়ে এইভাবে ছাঁকবো। তো শ্রাবণ মাসে তাল পাকে, তো দেখো সত্যি সত্যি শ্রাবণ মাসে এই তাল তো বড়া বানাচ্ছি। এই যে দেখো পড়ছে এই ছিদ্র দিয়ে। এই যে চলো এভাবে আটিগুলো, দুটো আটি এরকম করে ছেঁকে নেব। ঝুড়িতে করলে ভালো হয়, মানে যে বাঁশের যে ঝুড়িগুলো পাওয়া যায়, আমরা শাক ধোয়া ঝুড়ি বলি বা মাছ ধোয়া ঝুড়ি বলি অনেকে, তো আমি এটাই করি, এটাই করি, এতেও হয়, একটু দেরি হয় কিন্তু হয়। এই ছিদ্রগুলো কিন্তু ব্যাপক ধার, হাত কেটে যায় এতে।
আওয়াজ হচ্ছে ধারের।
হুম,
তো চলো ছাঁকা হয়ে যাক তালগুলো। তো বন্ধুরা এই যে দেখো আমার মায়ের তাল ছাঁকা কমপ্লিট।
তো হয়ে গেছে। এই যে দেখো কতটা হয়েছে, দেখেছো? এই ছিদ্র দিয়ে দিয়ে পড়েছে, দেখো কত সুন্দর হলো, কি সুন্দর কালার।
দেখো কতটা লেগে আছে।
তালটা পুরো পেকে একদম হলুদ হয়ে গেছে
হ্যাঁ, এগুলো অনেক ভালো তাল।
দেখো। তো দেখো কত সুন্দর কালার। একটা তালে দেখো কতটা শ্বাস হয়েছে।
ওই দুটো আটি ছিল আবার, এই যে দেখো।
তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার এর মধ্যে চিনি আটা মিক্স করে লবণ দিয়ে বড়া বানাবো। তো চলো আগে হাতটা ধুয়ে এটা পরিষ্কার করে নিই, তারপরে এবার বড়া বানানোর পালা। তো চলো দেখতে থাকো।
যে এবার ঢেকে রাখবে এগুলো।
হাতটা ধুয়ে আসি আমি এখানটা পরিষ্কার করে।
বন্ধুরা এই যে দেখো আমার মায়ের সব কিছু ধোয়া কমপ্লিট। এবার দেখো বড়াগুলো ভাজবে,
এই যে কড়াই আর ঝাঁঝরি হাতা, দেখো এক বোতল তেল, এই যে আটা, চিনি। তো চলো আটাগুলো এর মধ্যে দিয়ে মিক্স করবো। এত আটা হয়তো লাগবে না, তো পরিমাণ মতো আটা দিয়ে দেবো। এইগুলো দিয়ে তো দেখি চিনি দিয়ে দেবো। চিনি দিলে চিনি গুলে আর একটু জল হয়ে যাবে। চলো এইগুলো এবার মিক্স করে নেব। দেখো কতটা হয়েছে, অনেকগুলো বড় হবে। আর এখনো এর মধ্যে চিনিগুলো গুললে আর একটু মানে হালকা হবে এটা।
চিনিগুলো পরপর গলে যাবে।
হুম, দেখো বাবা অনেকটা বড় হবে।
হুম, এই যে কড়াইতে ভাজা হবে, এই যে ঝাঁঝরি হাতা দেখো। তো চলো
তো দেখো বন্ধুরা, এই যে তেল গরম হওয়ার পরে একবার আমি বড়াগুলো একটাবার কিছুটা ফ্রাই করে ভেজে তুলে নিয়েছি। দেখো সুন্দর লাল লাল করে তুলে নিয়েছি ভেজে। তো একইভাবে আমি এইভাবে লেচি কেটে কেটে তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে দিয়েছিলাম, প্রথমে ট্রাই করলাম তেলটা কেমন গরম হলো। গরম হওয়ার পরে দিয়ে ওইগুলো বানিয়েছি একবারে। তো এই আটা মাখাগুলো আমি ঠিক একইভাবে দেখো এর মধ্যে এইভাবে লেচি কেটে কেটে দেবো।
ওই যে দেখো কেমন গেজা হচ্ছে।
শব্দ হচ্ছে ছ্যাক ছ্যাক।
এই যে দেখো
তো এই যে দেখো বন্ধুরা, বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। যে তালগুলো মেখেছিলাম তার এই যে একটা বাটির এক বাটি বড়া হয়েছে, দেখো কত সুন্দর করে ভেজেছি, সবটা কি সুন্দর গোল গোল হয়েছে। আর এই যে কড়াইতে এখনও তেল এতটা রয়েছে, সব তেল লাগেনি, বোতলে তো ছিল, দিতে হয়নি। প্রথমে যে তেলগুলো দিয়েছিলাম তার সেই তেলে মানে ওই বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, বাদ বাকি কড়াইতে আবার এটুকু রয়েছে। তো চলো এবার খাওয়ার পালা, দেখার পালা, খেয়ে টেস্ট করার পালা। তো চলো মেয়ের কাছে নিয়ে যাব, তোমাদের দাদাও রয়েছে। চলো রয়েছে বলছি, আমি তো এখনও রান্নাঘরে, ঘরে আছে নাকি জানি না। তো মেয়ে যদি না থাকে মেয়ে খেয়ে দেখবে টেস্ট করে, আর আমিও খাবো। তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, কখন বড়া নিয়ে ঘরে চলে এসেছি। আমার মেয়ের মানে খেয়ে দেখার মতো টাইম নেই, দেখো ফোনে কি ব্যস্ত, আর বড়াগুলো ওই যে রয়েছে। তো এসে দেখি তোমাদের দাদা নেই, মেয়ে রয়েছে। তো দেখো অবস্থা কি দেখাচ্ছে দেখো।
এই দেখো।
তো ও না খেলে আমি খেতে পারি বলো? বানালাম, মানে ছেলে মেয়ে যে থাকে না কেন, বাচ্চারা থাকলে তারা যদি না খায় খাওয়া যায় না।
Yes yes.
দেখো অবস্থা, ইয়েস ইয়েস করছে। তো চলো আমি দুটো নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ তো নরম হয়েছে, নিজে বানিয়ে নিজে খেয়ে বলছি আগে, কেউ খাওয়ার আগে। তো অনেকগুলো রয়েছে, খাওয়ার লোক নেই।
Good morning, আমি হই নম্রতা।
ভালো হয়েছে মোটামুটি। ওই যে দেখো কি অবস্থা, ফোনে এত ব্যস্ত।
Yes yes yes.
হুম দেখো তো প্রচন্ড মাথা যন্ত্রণা করছে। আর একদিন হলো ভলিনি লাগিয়েছিলাম, আর আজকে দেখো কি নিয়ে শুয়ে পড়েছি, বাম এটা লাগাবো, প্রচন্ড মাথা যন্ত্রণা করছে।
ও আমার সব হচ্ছে, আমি দশের মধ্যে দশ পেয়ে যাবো।
কি একটা খেলছে না কি করছে তাই নিয়েও ব্যস্ত।
খেলা না, একটা কোশ্চেন দিচ্ছে ইংলিশে, সেটা আমার পূরণ করতে হবে।
ওর এখন খাওয়ার দিকে কোনো রকম মুড নেই, ফোনেই ব্যস্ত। তো চলো দেখি ও কখন খায়।